যদি আমাদের শৈশব না থাকতো তবে আমরা পৃথিবীকে এত ভালোবাসতে পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোটদের নিয়ে ছোট একটা ব্লগ ভিডিও। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। শৈশবের স্মৃতিগুলো যেন একটা সুখেরই আকাশ, যেখানে দুঃখের কোনো স্থান নেই। দিনগুলো কেটে যায়, কিন্তু সেই মিষ্টি দিনগুলো মনের গভীরে আজও বেঁচে আছে। আমার মনে হয় আপনাদের এই ভিডিওটা দেখলে আপনাদেরও ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে যাবে।
মিম তো কাপড় চোপড় নাই।
আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনার ছোটবেলার স্মৃতির কিছু অংশ জানিয়ে যাবেন।
আয় মুভি নাই।
এই লেকটা বা দিঘিটার ভিউটা অসাধারণ ছিল, তাই ভিডিওটা না করে থাকতে পারিনি এবং আপনাদের সাথে শেয়ার করলাম।
আঠাইনি আমি ডুব গেল। তোমার ভিডিও করেন।
হয় নাই। হুম।
আমরা যেমন ছোটবেলার স্মৃতিগুলোকে অনেক মিস করি, ওরাও এক সময় এই দিনগুলোকে অনেক মিস করবে। কতটা মজা করেছে এই দিনগুলোর কথা মনে করে কিছু সময় হাসবে অথবা কিছুটা নীরব হয়ে যাবে। সত্যি বলতে গরমে গোসল করাটাই হচ্ছে শান্তি, আর সেটা যদি হয় মনের মতো এরকম একটা লেক, তাহলে তো আর কথাই নেই। আমার তো খুব ভালো লেগেছিল এই লেকটাতে এসে। আর ওরা তো খুব এনজয় করছে, সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। ওদের সাথে আমিও কিছু সময় কাটিয়ে আসলাম, আমারও খুব ভালো লেগেছে এই জায়গাটিতে এসে। খুব সুন্দর একটি পরিবেশ, না আসলে আসলেই আপনারা বুঝতে পারবেন না। তার জন্য আমি একটু এসেছিলাম ওদের সাথে রিকোয়েস্টে।
হুম। 1 2 3।
ওরা অনেক রিকোয়েস্ট করতেছিল যে চলো না আন্টি দেখে এসো, অনেক সুন্দর একটি পরিবেশ, ভালো লাগবে
এই তো, গুড গুড।
গোল মারতে যাইতেছে।
তোমারও। ওদের সবাইকে অনেক উৎসাহ দিচ্ছিলাম যে তোমরা যাও দেখি কে সাঁতারে পারো, কে আগে যেতে পারো। ওরা খুব মজা পেয়েছে, ভালো লেগেছিল। কিছু কিছু এমন স্মৃতি থাকে যা অনেক আনন্দের, অনেক ভালো লাগার। খুবই ভালো লাগে এরকম পরিবেশ দেখলে, বা ওরা মজা করছে বাচ্চারা, খুবই ভালো লাগে কিন্তু।
নিচ দিয়ে যাওয়া যায়, নিচ দিয়ে গেছাও। আন্টি ওই দেখেন
হুম হুম হুম।
মেঘ।
কি সুন্দর আন্টি।
বৃষ্টি নামবে তো মনে হইতেছে।
মিম নিয়ে ওদিক যা আন্টি, ওই পাশে অনেক সুন্দর, ওই যে কোনায়।
হ্যাঁ।
আমরা আন্টি আমরা দেখি।